এই দেখেন, হ্যাঁ,
আপনি বাইর করছেন? আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন স্যামসাং নোট 10 এর ক্যামেরা কত দুর্দান্ত ক্যামেরা, ঠিক আছে?
অনলি 18,000 টাকা।
স্যামসাং S10 আজকে অনলি 18,000 টাকা পাচ্ছেন, ফুললি ফুল অফার, তাই না?
স্যামসাং এর S10 18,000 টাকা, 1000 টাকা ফুললি ফুল অফারে।
আচ্ছা, 5,000 টাকায় আজকে আইফোন পাচ্ছেন তো আজকে
আরো 500 কম, 14,500, একবারে পাইকারি।
14,500। আচ্ছা, মাত্র 58 বার charging, iPhone 16 pro max, মানে আইফোন 11 প্রো আজকে অনলি 34,000, তো 14,500।
ওভার চার্জ মাত্র 58 বার, Singapore variant 16 Pro Max 34 থেকে শুরু, 14,500 টাকা। জি, S9
স্যামসাং S9 camera দেখছেন? স্যামসাং নোট 10 প্লাসের ক্যামেরা দেখেন, অনলি কিন্তু র্যাম
128 জিবির প্রাইস হচ্ছে মাত্র 46,000 টাকা, মাত্র 23,000 টাকা S20 plus ভাই।
কত? 46,000 টাকা। স্যামসাং S20 plus.
Samsung S20 ভাইয়া, S20 physical dual SIM, best price, একদম বেস্ট প্রাইস 20,500, 8/256।
আচ্ছা দেখেন কত ক্লাসে, এইটাই বেস্ট প্রাইস 20,500, 32,000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না?
জি, প্রাইস দিয়ে দিচ্ছি 256, 58,000 টাকা অনলি।
কোথায় 58,000 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন আইফোন 12 এরও কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
অনেকগুলো ইউনিট আছে। জি, এটা ফিজিক্যাল ডুয়েল সিমের ডিভাইস, প্রাইস দিচ্ছি প্রো X4 Pro price দিচ্ছি মাত্র 15,000 টাকা।
এটা কালার কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, Poco X4 Pro মাত্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block C shop Gadget Station. আর গ্যাজেট স্টেশন মানে কিন্তু একটি পাইকারি শপ। এই শপটি দিয়ে সকল ফোন নিতে পারবেন একদম পাইকারি দামে। ভিডিও দেখলে বুঝতে পারবেন কতটা কম দামে পাচ্ছেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
চিল্লাম গান গান আপনার ভিডিও এমনি চিল্লাম।
আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় আল নাহিয়ান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাই?
আজকে অফার কেমন দিবেন বলেন? আমি তো ভালো আছি ভাই, আপনি অফার দিলে আমি ভালো হয়ে যাব,
আজকে অফার দেবে একবারে পুরো উড়াধুরা ইনশাল্লাহ। সবাই ভালো হয়ে যাবে, আমার ভিউয়ার্সরাও ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
তাই নাকি? আচ্ছা, প্রতিটি ফোনে warranty guarantee courier পলিসিটা বলে দিন।
ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা আমি বলে দিই, 7 days replacement guarantee, 2 year service warranty. সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ডিভাইসের পিছনে এরকম স্টিকার আছে, স্টিকারটা তোলা যাবে না, ঠিক আছে? আর যারা চাচ্ছে যে কুরিয়ারের মাধ্যমে ফোন নিবে, তারা প্রথমে 1020 টাকা অগ্রিম পেমেন্ট করে বাকি টাকা ফোন হাতে পেয়ে চেক করে দেন দিবে, ঠিক আছে? আর হচ্ছে যারা বিশেষ করে যাচ্ছে যে পাইকারিতে ফোন নিয়ে ব্যবসা করবে, তাদের জন্য হচ্ছে মূলত এই ভিডিওটা, ঠিক আছে? পাইকারি হোক খুচরা হোক, যদি একটা ফোনও নেয় সেক্ষেত্রে এটা পাইকারি প্রাইস পড়বে ইনশাল্লাহ।
এক কথা আজকে পাইকারিতে ফোন নিতে পারবে।
পাইকারিতে ফোন নিতে পারবে
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দেন।
তাদের জন্য লোকেশনটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড সংলগ্ন Jamuna Future Park, level 4, block C, shop 002A, gadget station, ঠিক আছে?
আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে যদি সব চিনতে সমস্যা হয় রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো অফার থাকবে তো আজকে।
ইনশাল্লাহ ভালো অফার থাকবে।
আচ্ছা
তো আজকে ফার্স্ট থেকে শুরু করি স্যামসাং দিয়ে, নাকি ভাইয়া?
আচ্ছা, স্যামসাং দিয়ে শুরু করেন আজকে।
স্যামসাং দিয়ে শুরু করি। স্যামসাং এর সবচাইতে কিউট এবং ছোটখাটো ফোনের ভিতরে এটা একটা স্যামসাং এর S9 4 GB 64 GB, price দিচ্ছি অফার প্রাইসে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Samsung S9 464। আচ্ছা আচ্ছা, কত আজকে? মাত্র 14,500।
জি, S9।
স্যামসাং S9। আচ্ছা, 14,500 টাকা। এরপরে ভাই
জি, তারপর হচ্ছে স্যামসাং এর S9 Plus, S9 Plus এটা হচ্ছে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 17,000 টাকা, অনলি 17,000 টাকা ভাই, বেস্ট প্রাইস, অত্র মার্কেটের বেস্ট প্রাইস ভাই।
Samsung S9 plus. আচ্ছা, Samsung S9 plus অনলি 17,000 টাকা। আর একটু ভালো করে দেন এটা ভাই, দেন দেন আর একটু অত্র মার্কেট থেকে আরো 500 কমাই দেন ভাই, দেন পারবেন।
অত্র মার্কেটে হাত দিলে ভাই আমি বাঁচবো না ভাই।
16 5, 16 5, 16,500। আচ্ছা, এরপরে হ্যাঁ,
আচ্ছা, এরপর হচ্ছে স্যামসাং এর A53 5G, most demandable phone ভাই।
বর্তমানে most demandable product. আচ্ছা আচ্ছা, 6/128 কত?
প্রাইস দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র মাত্র 18,500 টাকা, 18,500 টাকা, ফুল ফ্রেশ।
18,500, একদম ফুল ফ্রেশ। না 18 করে দেবেন আজকে?
না 18,500, এইটাই একবার অত্র মার্কেটে সেরা।
এটাই অর্থ মার্কেটের সেরা রেট।
আজকে একবার সব হোলসেল রেট যাবে।
আচ্ছা, এরপর হাতে কি?
S20 plus, S20 plus 12 GB ভেরিয়েন্টের ফোন মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা S20 plus ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 23,000 টাকা। Samsung S20 plus ভাই 23,000, মানে কিনলেই জিতবে।
Samsung S20 plus 23,000 টাকায় কিনলেই জিতবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এরপরে
একবারে গোডাউন নিয়ে আসছি ভাই স্যামসাং S20-র, জি পুরাই 12 GB RAM, single SIM dual SIM সব আছে।
স্যামসাং S20 পুরাই 12 GB RAM, 128 GB storage, মানে 10টা দেখে একটা নিতে পারবেন।
10টা দেখে একটা নেবেন, কালার কোয়ান্টিটি তো আছেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা দেখেন কতগুলো আছে।
S20 physical dual SIM price দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র 22,000 টাকা। আর সিঙ্গেল সিমের প্রাইস হচ্ছে 21,500 টাকা।
22,000 টাকা, 21, 21 22,
21 5 22, 22 5 কইতে লইছিলাম ভাই, মুখ দিয়ে বার হইছে বার হইছে।
আবার 5 কি লেগে তাই নাকি? আচ্ছা, 21 5 22।
হ্যাঁ 22 Best price.
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস না? আচ্ছা আচ্ছা, এরপরে আছে most demandable product Note 10।
তারপর হচ্ছে স্যামসাং এর যে নোট 10 100% S Pen workable, ঠিক আছে?
দেখেন 100% এস পেন, এটা কিন্তু চমৎকার লেভেল একটা ডিভাইস, স্যামসাং নোট 10, তাই না?
জি জি জি, স্যামসাং নোট 10, ঠিক আছে, 8 GB 256 physical dual SIM, 12 GB 128 GB single SIM দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস দিয়ে দিচ্ছি দুটোটারই মাত্র 25,500 টাকা ভাই, 25,500 বেস্ট, একবারে এস পেন সহ ওয়ার্কেবল, কেউ পাবেন অত্র মার্কেটে ভাই।
25 করে দেন আজকে ভাই, 25 25, আজকে 25, আজকে 25, অর্থ মার্কেটে 25, অর্থ মার্কেটে 25 দিয়ে দেন আজকে।
ঠিক আছে ঠিক আছে ভাই, 25।
আচ্ছা দেখেন এটা আজকে ক্যামেরাটা একটু দেখাই দিই নাকি? নোট 10-এর ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
এই যে দেখেন নোট 10-এর ক্যামেরা দেখার জন্যই ফোনটা ওপেন করলাম, বন্ধ ছিল ফোনটা।
জি।
ক্যামেরাটা একবার দেখেন, নোট 10-এর ক্যামেরা আশা করি ভালো লাগবে। মানে এই বাজেট সেগমেন্টে স্যামসাং এর কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে বেস্ট, এক কথায় মোস্ট ডিমান্ডেবল।
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ
ভাই আমি তো বাইর করে ফেলাইছি, আপনিও বাইর করছেন? আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন স্যামসাং নোট 10-এর ক্যামেরা কত দুর্দান্ত ক্যামেরা, ঠিক আছে? নিবেন আর চালাবেন।
একদম জোস।
এই যে
জি, তারপর এস পেন থেকে শুরু করে সব কিছু ওয়ার্ক করবে, একবারে সব A to Z ওয়ার্ক করবে, ঠিক আছে?
এস পেন সব কাছে সব। আচ্ছা আচ্ছা, আর কি এক কথায় নিবেন আর চালাবেন, কোনো ডানে বামে তাকাইতে হবে না, ঠিক আছে?
নেবেন আর চালাবেন, রাইট।
অনলি 25,000-এ 8 GB 256 GB,
8 GB 256 dual SIM, 12 GB 256 GB single SIM, দুইটাই সেম প্রাইস।
আর দুইটাই সেম প্রাইস, ক্যামেরা অন রয়েছে।
জি জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে S21, S21 8 GB 256 26,500।
S21 26,500,
আর 8/128 সিঙ্গেল ডুয়েল সিম 27,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 27,000 টাকা।
জি।
Best price.
Best price.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তারপর হচ্ছে স্যামসাং এর S10 plus.
Samsung এর S10 plus.
S10 plus colour quantity ভাইয়া অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, স্যামসাং S10 plus.
S10 plus এর প্রাইস আজকে অফার প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা।
23,500 টাকা।
মাত্র 23,500 টাকা।
23,500 টাকায় স্যামসাং S10 plus, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, নেক্সট হচ্ছে ভাইয়া S10।
S10।
জি, S10।
মানে কিউট একটা ডিভাইস, তাই না?
খুবই হ্যান্ডি ফোন ভাই, ডিসপ্লে দিকে তাকাইলে তার কিছুই লাগে না ভাই।
আচ্ছা আচ্ছা, স্যামসাং S10 অস্থির লেভেলের ডিভাইস।
জি, এই যে দুইটা কালার আছে।
দুইটা কালার আছে না?
জি, প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইস মাত্র 18,000 টাকা ভাই।
অনলি 18,000।
অনলি 18,000 টাকা।
স্যামসাং S10
Samsung এর S10 18,000 টাকা।
অস্থির লেভেলের ডিভাইস, ক্যামেরা দেখছেন একদম পুরা কিন্তু রসগোল্লা, ঠিক আছে, তিতুমিরের রসগোল্লা।
<laughs> এই তো। আয় হায় রে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে S20, আরে কি বলে A82 5G বা quantum 2 semi curve display,
semi curve display, পুরাই রয়্যাল এনফিল্ড ভাই। <laughs> কত আজকে?
ভাই প্রাইস দিয়ে দিচ্ছে অফার প্রাইস মাত্র মাত্র 20,500 টাকা।
কত? 20,500।
অরিজিনাল ডিসপ্লে ডিভাইস।
আরো 500 কম।
না, বেস্ট প্রাইস।
এইটাই বেস্ট প্রাইস, 20,500।
একদম বেস্ট প্রাইস। 20,500।
82।
82।
আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
তারপর হচ্ছে স্যামসাং এর S21 plus.
S21 plus.
S21 plus এর প্রাইস দিয়ে দিচ্ছি অফার প্রাইসে।
কত?
অফার প্রাইসে মাত্র 32,000 টাকা।
32,000।
32,000 টাকা।
আশা করি ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে কেউ যদি ডিভাইস কিনতে চায়, ভালো প্রসেসর, ভালো স্যামসাং এর ফোন, এই ফোনটা দেখতে পারে।
জি।
আচ্ছা, অনলি স্যামসাং S21 plus কত?
32,000 টাকা।
32,000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না?
জি।
আচ্ছা আগুন নিয়ে আসছে।
ভাই হ্যাঁ, এটা হচ্ছে Note 10 plus, Aurora glow colour, 12 GB 256 GB.
Aurora glow colour, এক আগুন শেষ করে আর এক আগুন ঠিক আছে।
আর এক আগুন ধরাই দিলাম। প্রাইস হচ্ছে কত শুনবেন না?
কত?
মাত্র 31,000 টাকা।
31,000 টাকা।
31,000 টাকা।
Samsung Note 10 plus.
Samsung Note 10 plus 31K।
only কত? দেখেন ক্যামেরা দেখছেন, স্যামসাং নোট 10 প্লাস এর ক্যামেরা দেখেন, অনলি কিন্তু র্যাম রোম কত আছে ভাই?
12 GB 256 GB.
12 GB 256 GB Samsung Note 10 plus only 31,000।
31K।
Camera দেখলে আপনি কিনতে মনে চাইবে, ডানে বামে তাকানো লাগবে না, ঠিক আছে? ক্যামেরা একবার দেখেন, একদম কিন্তু বিন্দু মতো দাগ স্ক্র্যাচ নাই, ঠিক আছে?
জি।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপরে দেখাবো ভাইয়া পিক্সেলের ফোন।
পিক্সেলের ফোন।
জি, Pixel 6।
Pixel 6
offer price মাত্র 23,000 টাকা, ইউএসএ ভেরিয়েন্টের ফোন।
পিক্সেল 6 অনলি কত?
23।
23,000।
জি।
আচ্ছা, পিক্সেল 6 আজকে অনলি 23,000।
তারপরে 6a।
6a।
6 এর প্রাইস কত দিব ভাই?
কত দিবেন ভাই?
21,000 টাকা।
21,000।
21।
আচ্ছা, অনলি 21,000 টাকা পিক্সেল 6 এ।
জি, তারপর হচ্ছে সনির 5 Mark 2।
আচ্ছা, সনি 5 Mark 2 8/128।
8 GB 128 GB মাত্র 15।
মাত্র 15,000।
মাত্র 15।
5 Mark 2 only 15,000।
জি।
আচ্ছা,
তারপর হচ্ছে সনির 5 Mark 3।
Sony 5 Mark 3
price হচ্ছে মাত্র কত দেওয়া যায় ভাই?
কত? সনি 5 Mark 3 কত আছে?
17,500।
17,500।
17,500 super price.
17,500 Sony 5 Mark 3।
জি।
আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে সনির এক্সপিরিয়া Colour গুলো দেখছেন ভাই, একদম সেই রকম ফোন ভাই।
Xperia 5। আচ্ছা আচ্ছা, সনি এক্সপেরিয়া 5 কত থাকবে আজকে? সেরকম না?
জি, প্রাইসটা কত শুনবেন না?
আচ্ছা, সনি এক্সপেরিয়া 5 কত দিবেন? কত দিবেন আজকে?
মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় ওয়াটারপ্রুফ ডিভাইস সনির।
মাত্র 13,000। আচ্ছা, সনি এক্সপেরিয়া 5, তাই না?
জি, তারপর হচ্ছে আপনার 10 Mark 4, 10, জি ডুয়েল সিম, ডুয়েল সিম, 6 GB 128 GB, প্রাইসটা হচ্ছে মাত্র 14,500 টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া 10 Mark 4 dual SIM, 6/128, কত আজকে? 14 ভাই, 14 আজকে, 14 14।
14,500, মাত্র 14,500, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, এরপরে আছে মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট অ্যারোস, সবগুলো হাতে নিয়ে একদম পুরো ফুরফুরা করে দেন
হ্যাঁ, একদম পুরা। জি, কাস্টমারদেরকে তো ফুরফুরা করতে হবে ভাই, ঘুমাইলে চলবে না ভাইয়ারা।
আজকে, ফুরফুরা করে দেন ভাই, ঘুমাইলে চলবে না ভাইয়া, ঠিক আছে?
এই তো দেখেন, একদম অস্থির ডিভাইস, অস্থির।
অ্যারোস F52 দেখেন একদম অস্থির রেটে থাকবে আজকে। আচ্ছা আচ্ছা, ওপেন আছে কোনটা ভাইয়া?
দাঁড়ান, সবগুলোই অফ করা।
সবগুলো অ্যাপ করা।
জি আচ্ছা, অ্যারোস F52A প্রাইসটা কত দিলে খুশি আজকে বলেন, আপনিই বলেন।
আচ্ছা, অ্যারোস F52 কিন্তু কত দিবেন আজকে? মার্কেট তো 1000 টাকা কমাই দেন।
মার্কেট থেকে 1000 কমাইলে তো প্রাইস হয়ে যেতেছে ভাই কত?
কত? কত?
15, 15 যান, 15 না আরো কমাই দিলাম, আরো 500 কম, 14,500, একবারে পাইকারি, একদম পাইকারি,
15, 15 দিবেন? কত আজকে? 14,500। আচ্ছা, অ্যারোস F52 8/128 in display fingerprint only কত?
14,500 টাকা, A++ ক্যাটাগরির ফোন, ফুললি ফুল অফারে, নিবেন আর চালাবেন।
14,500 টাকা, ফুললি ফুল অফারে। আচ্ছা, নেবেন আর চালাবেন। আচ্ছা, এটা চার্জ নাই দেখেও ডিসপ্লেটা দেখাই দিতে পারলাম না, ডিসপ্লেটা কিন্তু অস্থির রেটের ডিসপ্লে।
জি, অস্থির অস্থির। নোট 10-এর এটা খালতো ভাই, চাচতো ভাই, যেটাই বলেন।
আচ্ছা আচ্ছা, যারা নোট 10 27-28 হাজার দিয়ে নিতে পারেন না, এটা দেখতে পারেন।
জি
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপর হচ্ছে Aquos R6, Aquos R6 এর প্রাইস দিব কত ভাই আজকে?
Aquos R6 কত দিবেন আজকে?
মাত্র 19,000 টাকা। 19 না, আরো কম, 18,500, 18,500।
কত? 18,000। 18 দিয়ে দেন আজকে।
ভাই নিচ থেকে কমাই দিছি কিন্তু, কোনো ডট শ্যাডো নাই, 18,500, 888 processor.
আচ্ছা, কোনো ডট শ্যাডো নাই, অনলি 18,500। Snapdragon 888 processor. আচ্ছা, এরপরে ভাইয়া?
এখন হচ্ছে আইফোন, আইফোন আর এগুলো দেখানোর আগে কিছু পাইকারি রেটের ফোন দেখাই।
আচ্ছা, কম দামি কিছু ডিভাইস আছে, তাই না?
এদিকে চলে আসেন ভাই, যারা চাচ্ছে যে মফস্বলে ফোন নিয়ে বিজনেস করবে, ছোট থেকে শুরু করে কিন্তু ভাই বড়, ঠিক আছে, তো সো তাদের জন্য হচ্ছে বেসিক্যালি এই ফোনগুলা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কম দামি কিছু ডিভাইস আছে। আচ্ছা আচ্ছা, বিজনেস করবে। আচ্ছা আচ্ছা, শুরু করছি অপ্পো দিয়ে,
তো শুরু করছি অপো দিয়ে। অপোর সবচেয়ে কম দামি ফোন A57, মাত্র 4,500 টাকা, মাত্র 4,500 টাকা, 4/64।
কম দামি ফোন A57, কত? 4,500। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর হচ্ছে অপোর F15, in display fingerprint, super AMOLED display, 8 GB 256 GB, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
F15। আচ্ছা আচ্ছা, মাত্র 10,000, মাত্র 10,000 টাকা। এরপরে
তারপর হচ্ছে অপোর A17, price হচ্ছে মাত্র 9,000 টাকা, 6/128 জিবির ফোন 9,000।
Oppo A17, মাত্র 9,000। আচ্ছা, মাত্র 9,000। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে অপোর A57, A57 8 GB 256 GB, প্রাইস দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র 9,500 টাকা, 8/256 মাত্র 9,500 টাকা।
আচ্ছা, Oppo A57 8 GB 256 GB. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 9,500 টাকা, 9,500 টাকা, তাই না?
জি, তারপর হচ্ছে Oppo A77, A77 price দিচ্ছি আজকে অফার প্রাইস 8/256 মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে Oppo A77। আচ্ছা আচ্ছা, মাত্র 10,000 টাকা। আচ্ছা, অনলি 10,000 টাকা। এরপরে ভাই
তারপর হচ্ছে আপনার Oppo Reno Z, Oppo Reno Z in display fingerprint, super AMOLED display device.
Oppo Reno Z। আচ্ছা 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 আচ্ছা, super.
Offer price থাকবে কত আজকে? এটাতে কিন্তু সিনেমেটিক মোড আছে ভাই, কালারগুলো দেখছেন একদম পুরা সেই।
কত আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
প্রাইস দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা, in display fingerprint, super AMOLED display phone.
অনলি 11,500। আচ্ছা আচ্ছা, super. আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর হচ্ছে অপোর A53, A53 price দিচ্ছি 8 জিবি 256 জিবি।
A53
এটা হচ্ছে কিন্তু আপনার ইয়ার display, punch hole display.
Punch hole display,
Price দিয়ে দিচ্ছি মাত্র 8,500 টাকা, 8,500।
8,500 টাকা, 8,000।
আজকে সবাই নেবে, চালাবে ফোন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট হচ্ছে অপোর A9 2020, A9 2020-র price দিচ্ছি মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
Oppo A9 2020, মাত্র 9,000 টাকা। আচ্ছা, মাত্র 9,000 টাকা। এরপরে হ্যাঁ
তারপর হচ্ছে স্যামসাং এর A31, 6/128 জিবির খুবই চমৎকার একটা ডিভাইস।
Samsung A31 6/100।
প্রাইস হচ্ছে মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকায় অপো A31।
আচ্ছা আচ্ছা, কত থাকবে? মাত্র 8,000 টাকা, অস্থির লেভেলের ডিভাইস।
জি, তারপর হচ্ছে সবচাইতে কম দামের ভিতর in display fingerprint, super AMOLED display একটা ডিভাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার ক্যামেরা থেকে শুরু করে পারফরমেন্স সেই ভাই, একদম চিকচিক করে ভাই, দেখছেন কালার দেখছেন?
কত থাকবে? একদম চিকচিক করে তো ভাই, ভাই ক্যামেরা নিয়ে চিকচিক করতে আছে। এই যে দেখছেন কালার দেখছেন, এইটা বেশি চিকচিক করে আমার হাতেরটা। থাকবে কত আজকে ভাই?
হ্যাঁ, in display fingerprint, super AMOLED display, offer price থাকবে মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন, অ্যামোলেড ডিসপ্লে।
অনলি 8,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর হচ্ছে ভাই Oppo A55 5G, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
A55 5G, মাত্র 10,000। A55 only 10,000 টাকা।
জি, তারপর হচ্ছে Oppo A92, মাত্র 9,000 টাকা, 8/256-র ফোন মাত্র 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা, এরপরে মাত্র 9,000 টাকা।
জি, তারপর হচ্ছে Oppo A16, A16-র price দিচ্ছি অফার প্রাইস আজকে মাত্র 9,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, Oppo A16। আচ্ছা, মাত্র 9,500, মাত্র 9,500। এরপরে
জি, তারপর হচ্ছে Oppo F11, 6/128,
6/128। আচ্ছা, Oppo 11 6/128 কত দেবেন আজকে?
অফার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা। আচ্ছা, 8,000 টাকা। এরপরে
Oppo A5s, colour quantity কিন্তু ভাই অ্যাভেলেবেল আছে।
Oppo A5s। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলোর প্রাইস থাকবে অফার প্রাইসে মাত্র 6,500 টাকা, 6,500 টাকা, 6 জিবি 128 জিবির ফোন 6,500 টাকা।
মাত্র 6,500 টাকা। আচ্ছা, অনলি 6,500 টাকা। আচ্ছা, নেক্সট
নেক্সট হচ্ছে অপোর F17, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone, colour quantity available.
Oppo F17। আচ্ছা আচ্ছা, Colour quantity available আছে। কত থাকবে আজকে?
হ্যাঁ, ক্যামেরা থেকে শুরু করে সবকিছু সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকা, 10,500।
আচ্ছা, মাত্র 10,500। আচ্ছা, অনলি 10,500 টাকা। এরপরে
তারপরে হচ্ছে অপোর A72 5G, সেই রকম Device ভাই, 90 হার্জ রিফ্রেশ রেটের ডিসপ্লে, 8 জিবি 128 জিবির ফোন মাত্র 11,500 টাকা।
Oppo A75। কত থাকবে আজকে? কত? অনলি 11,500।
জি,
আচ্ছা, অনলি 11,500।
A785 যে আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে অপোর A3s, Colour quantity available আছে ভাই।
আচ্ছা, Oppo A3s। আচ্ছা আচ্ছা
সবচাইতে কড়া একটা ডিভাইস, 6 জিবি 128 জিবি, ক্যামেরা থেকে শুরু করে পারফরমেন্স সেই, মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকায় 6 জিবি 128 জিবির ফোন, 6000 টাকা।
আচ্ছা, 6 জিবি 100। আচ্ছা আচ্ছা, মাত্র 6000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি কত? 6000 টাকা।
জি, এগুলো সব হচ্ছে পাইকারি রেট ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কত দেবো?
হ্যাঁ জি।
পাইকারি রেট, তাই না? আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Oppo F9 Pro, F9 Pro price দিচ্ছি অফার প্রাইস মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা, অনলি 7000 টাকা।
Oppo F9 Pro, মাত্র 7000 টাকা। আচ্ছা, Oppo F9 Pro only 7000 টাকা। এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট হচ্ছে Vivo S1, S1 colour quantity available আছে ভাইয়া।
Vivo. আচ্ছা, Vivo S1।
হ্যাঁ, একদম super fresh condition.
আচ্ছা, Vivo S1 থাকবে কত আছে? Super fresh condition.
জি, প্রাইস দিচ্ছি অফার প্রাইস অনলি
কত আজকে? কত? অনলি কত?
অনলি 10,000 টাকা, 10,000 টাকা, অনলি 10।
অনলি 10,000 টাকা। আচ্ছা, S1 only 10,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই?
তারপর হচ্ছে ভিভো Y20s, মাত্র 9000 টাকা, 6 128 জিবির ফোন মাত্র 9000 টাকা।
আচ্ছা, ভিভো Y20, মাত্র 9000 টাকা। 9000 টাকা।
জি, তারপর হচ্ছে Vivo S1 Pro, in display fingerprint, super AMOLED display device, 8 128 GB, price দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা, Vivo S1 Pro। আচ্ছা, মাত্র 10,000 টাকা। আচ্ছা, অনলি 10,000 টাকা। এরপরে ভাইয়া
তারপর হচ্ছে Vivo V15, pop up ক্যামেরার, বাংলাদেশের সবচেয়ে কম বাজেটের একটা পপ আপ ক্যামেরার ফুল ডিসপ্লে ফোন, প্রাইস দিয়ে দিচ্ছি অফার প্রাইস অনলি 9500 টাকা, 8 জিবির ফোন।
pop up camera ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত আজকে? অনলি কত? 9500, 8 জিবি 256 জিবি।
জি, তারপর হচ্ছে ভিভো Y19, Y19-এর প্রাইস দিচ্ছি ভাইয়া আজকে অফার প্রাইস, খুবই মনস্টার ব্যাকআপের একটা ফোন, শক্তপোক্ত একটা ডিভাইস, হ্যামার ফোন যেটাকে বলে, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 8500 টাকা, 8500 টাকা।
আচ্ছা, এটা দেখাইছিলেন ভাই Y19, মাত্র 8500 টাকা। 8500 টাকা। এরপরে Y11।
Y11, monster battery ব্যাকআপের একটা ডিভাইস, 5000 mAh এর ব্যাটারি, 6 জিবি 128 জিবি, প্রাইস হচ্ছে আজকে মাত্র 7000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো Y11। আচ্ছা, 6 জিবি 128 জিবি, মাত্র 7000 টাকা।
জি
আচ্ছা, অনলি 7000 টাকা ভিভো Y11।
জি, তারপর হচ্ছে ভিভো Y17, Y17, আগে ফোনগুলো দেখাই দিই ভাই, কতগুলা Quantity নিয়ে আজকে বসছি ভাই।
তারপরে Vivo Y17। আচ্ছা আচ্ছা, ভিভো Y17। আচ্ছা, ভিভো Y17 থাকবে কত আজকে?
এই দেখেন, প্রাইস হচ্ছে আজকে মাত্র 7500 টাকা, 7500 টাকা।
হ্যাঁ, মাত্র 7,500। আচ্ছা, মাত্র 7,500 টাকা, তাই না?
জি জি, তারপর হচ্ছে ভিভোর এই জায়গার ভিতর অনেকগুলো ফোন আছে, দেখিয়ে দিই।
আচ্ছা, অনলি 7,500 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট দিবে। আচ্ছা, Vivo Y95
ভিভো Y95, 6 128 GB, 6000 টাকা।
6000 টাকা।
Vivo Y93, 6 GB 128 GB, 5800 টাকা।
Y93 5800 টাকা।
জি, একবারে offer price.
আচ্ছা আচ্ছা, Offer price.
Vivo Y85, 6 GB 128 GB, 5800 টাকা, 5800 টাকা।
Y85 5800 টাকা,
সবগুলাই মনে করেন একবারে পাইকারি রেট দিয়ে দিছি।
পাইকারি রেটে। আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটার সাথে যে একটা স্ক্রিনশট নিয়ে আসবে, বলবে যে আমি নোমান ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাদেরকে একটা করে হেডফোন গিফট করে দিব। আর একটা স্ক্রিনশটে একটা হেডফোন পাচ্ছেন, একটা চার্জার পাচ্ছেন, একদম ফুললি ফ্রি এই ফোনগুলোর সাথে
মানে একটা স্ক্রিনশটে একটা হেডফোন ফ্রি ইনশাআল্লাহ। আচ্ছা, এই ফোনগুলোর সাথে একটা চার্জার, একটা হেডফোন ফ্রি।
ফ্রি।
জি, তারপরে এই জায়গার ভিতরে এখন আইফোনগুলো দেখাই নাকি ভাই?
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোনগুলো।
জি, আইফোন প্রথমে শুরু করছি। আইফোনের সবচাইতে ডিমান্ডিং একটা device iPhone 16 Pro Max.
আচ্ছা, iPhone 16 Pro Max.
16 Pro Max কিন্তু ভাই আমার হাতে চলে আসছে উইথ বক্স ডিভাইস, ঠিক আছে ভাই?
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 58 বার চার্জ।
মাত্র 58 বার চার্জ হইছে, মাত্র 58 বার চার্জ হইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইসটা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে 1,35,000 টাকা, অনলি 1,35,000 টাকা।
1,35,000 টাকা
100% ব্যাটারি, সিঙ্গাপুর ভেরিয়েন্টের device.
iPhone 16 Pro Max.
জি, 16 Pro Max।
আচ্ছা আচ্ছা, অস্থির একটা রেট, তাই না?
জি, একদম অস্থির রেট ভাই, একবার পলি টলি সব করা আছে।
আচ্ছা, পলিটলি করা আছে। আচ্ছা আচ্ছা, আইফোন 16 প্রো ম্যাক্স।
প্রোডাক্ট আসছে ভাই গতকালকে।
আচ্ছা, কতবার চার্জিং আইফোন 16 প্রো ম্যাক্স?
58 বার চার্জ, মাত্র 58 বার।
মাত্র 58 বার charging iPhone 16 pro max.
Singapore variant 16 Pro Max with box device, একদম বক্স ডিভাইস।
এক আচ্ছা, box আছে কিন্তু, একদম বক্স চার্জার সহ মাত্র 58 বার চার্জিং পাচ্ছেন আজকে আইফোন 16 প্রো ম্যাক্স 1,35,000 টাকা, মানে অফার প্রাইস, এক কথায় best price, best price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
1,35,000 টাকা ভাই, 1,35,000 টাকায় offer price, best price.
এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে ভাই iPhone 12 Pro Max, 12 Pro Max 256 GB, অত্র মার্কেটের বেস্ট প্রাইসটা আজকে থাকবে ইনশাল্লাহ।
iPhone 12 Pro Max। আচ্ছা, আইফোন 12 কত থাকবে? কত থাকবে আজকে?
প্রাইস দিয়ে দিচ্ছি 256 58,000 টাকা, অনলি 58,000 টাকা।
58,000 টাকা, 58,000 টাকা,
আর 128 জিবি মাত্র 55,000 টাকা, চিন্তার বাইরে ভাই।
55,000 টাকা, চিন্তার বাইরে রেট, তাই না?
জি, তারপর হচ্ছে iPhone 12 Pro, iPhone 12 প্রোর কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ, iPhone 12 Pro। আচ্ছা আচ্ছা আচ্ছা,
128 জিবি 256 জিবি দুইটাই আছে।
দুইটাই আছে।
128 জিবির প্রাইস দিচ্ছি আজকে মাত্র, 128 জিবির প্রাইস হচ্ছে মাত্র 46,000 টাকা।
মাত্র কত? 46,000 টাকা,
256 জিবির প্রাইস হচ্ছে মাত্র 49,000 টাকা।
49,000। মানে আজকে আইফোন 12 প্রো অনলি 46,000 টাকায় পাচ্ছে।
মানে 46 থেকে শুরু ভাই, best price, নিবেন আর চালাবেন, সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, best price, best price, মানে নিবেন আর চালাবেন। 12 প্রো গুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইজান
তারপর হচ্ছে আইফোন 12, আইফোন 12
আইফোন 12। আচ্ছা আচ্ছা, দেখেন আইফোন 12 এরও কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
অনেকগুলো ইউনিট আছে জি।
এটা কালার আছে অস্থির কালার।
128 জিবির ডিভাইস, আপনার ব্যাটারি হেলথ থাকবে 88 থেকে শুরু করে 90-র আশেপাশে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 38,000 টাকা, 38,000 টাকা আইফোন 12-এর মতো ডিভাইস, 128 GB, right, best price.
38,000 টাকা আইফোন 12 128 জিবি। আচ্ছা আচ্ছা, best price. 64 GB হলে পাবেন 35-এ, তাহলে কত?
35 না তো ভাই, 34,500, 34,500।
34,000, 34,500 টাকা কিন্তু আজকে আইফোন 12।
জি, 64 মেগাপিক্সেল, আর কি বলে 64 জিবি, 64 জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা, আর 64 জিবি আর কি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ওকে, তারপর হচ্ছে আইফোন 11 প্রো 64 256 দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা,
64 জিবি মাত্র 34,000, 256 জিবি মাত্র 39,000 টাকা,
মানে আইফোন 11 প্রো আজকে অনলি 34,000।
34 থেকে শুরু।
আচ্ছা দেখেন আইফোন 11 প্রো আজকে অনলি 34,000 টাকায় পাচ্ছেন ফুললি ফুল অফারে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি জি, তারপর হচ্ছে 11 Pro Max 256 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইস মাত্র 42,000 টাকা ভাই, 42,000 টাকায়
11 Pro Max মাত্র 42,000 টাকা, 42,000 টাকা iPhone 11 Pro Max.
Pro Max.
আচ্ছা আচ্ছা, 11
আইফোন 11 64 GB মাত্র 64 জিবি আসছে মাত্র 30,000 টাকা।
মাত্র মাত্র কত? 30,000 টাকা,
আর 128 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 31,500 টাকা।
মাত্র 31,500 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ iPhone XS Max।
তারপর হচ্ছে iPhone XS Max. XS Max এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র, এটা কিন্তু ব্যাটারি চেঞ্জ বা যেটা চেঞ্জ আমি বলে দিই, এটা যেহেতু ব্যাটারি চেঞ্জ এটার অফার থাকবে 256 মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 28,000 টাকা।
আর যেগুলো চেঞ্জ থাকবে না এগুলো হচ্ছে 31,000 টাকা। জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর হচ্ছে iPhone X, iPhone X এর প্রাইস দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র 64 জিবি 20,000 টাকা, 256 জিবি 22,000 টাকা।
iPhone X। আচ্ছা, আইফোন, আচ্ছা 22,000 টাকা, অস্থির একটা রেট, তাই না?
জি।
আচ্ছা ইনশাল্লাহ। এরপরে
XS 64 GB দিচ্ছি 23,000 টাকা, 256 জিবি দিচ্ছি 26,000 টাকা, বেস্ট প্রাইস।
26,000 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর হচ্ছে আইফোন 8।
আইফোন 8।
জি
আচ্ছা আচ্ছা, আইফোন 8 কিন্তু এটা রেড কালারে আছে, দেখছেন? রেড কালার সচরাচর পাওয়া যায় না কিন্তু আইফোন 8।
জি, স্পেশাল এডিশন রেড।
আচ্ছা,
আইফোন 8 এর প্রাইস দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা আইফোন 8।
জি, 15,000 টাকা আইফোন 8।
আচ্ছা, অনলি 15,000 টাকা কিন্তু আইফোন 8 পেয়ে যাবেন, ঠিক আছে?
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর হচ্ছে ভাইয়া আইফোন 7, 128 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 13,000 টাকা।
আইফোন 7 মাত্র 13,000 টাকা।
জি, 13,000 টাকা, 7 128 জিবি।
আচ্ছা, 13,000 টাকা আইফোন 7 না, তাও আবার 128 জিবি। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে 7 প্লাস, 128 জিবি মাত্র 15,000 টাকা,
7 প্লাস 15,000 টাকা, একদম বিগ ডিসপ্লের ফোন যারা চান এই আইফোন 7 প্লাস দেখতে পারেন, অনলি 15,000।
বিগ ডিসপ্লে ফোন 15,000।
আচ্ছা আচ্ছা,
জি। তারপর হচ্ছে iPhone 6s plus, মাত্র 10,000 টাকা।
6s plus মাত্র 10,000 টাকা।
জি,
আচ্ছা, আইফোন 6s plus আজকে অনলি কত?
10,000,
10,000 iPhone 6s plus, big display phone, তাই না?
বিগ ডিসপ্লে ফোন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ আইফোন 6 প্লাস মাত্র 9,000।
তারপর হচ্ছে আইফোন 6 প্লাস মাত্র 9,000 টাকা। জি, 9,000,
আইফোন 9,000 টাকা আইফোন 6 প্লাস ভাই, আর big display phone best প্রাইসে পাচ্ছেন কিন্তু এগুলো।
6 প্লাস একবার big display device। জি।
আচ্ছা, আইফোন 6।
তারপর হচ্ছে আইফোন 6, এমনকি 6s, 6 এর প্রাইস দিচ্ছি 7,000 টাকা, আর 6s এর প্রাইস দিচ্ছি 8,500 টাকা, বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, আইফোন 6 7,000 টাকা, 8,500 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে iPhone 5s।
তারপর হচ্ছে আইফোন 5s, সবার প্রতীক্ষিত জনপ্রিয় একটা ডিভাইস, প্রাইস দিচ্ছি আজকে অফার প্রাইসে মাত্র মাত্র 6,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র 6,500।
জি, 6,500, 5s।
আচ্ছা, 6,500 টাকা iPhone 5s। আচ্ছা আচ্ছা, এরপরে iPhone 5C মাত্র 5,000 টাকা।
আইফোন 5C price হচ্ছে মাত্র 5,000 টাকা। জি, 5,000 টাকা, 5,000 টাকা, ফুললি ফুল অফারে।
আচ্ছা, আইফোন 5C only কিন্তু 5,000 টাকা পাচ্ছেন, ফুললি ফুল অফার, তাই না? আচ্ছা, 5,000 টাকা আজকে আইফোন পাচ্ছেন।
জি। তারপর হচ্ছে ভাইয়া আপনার হুয়াওয়ের P30 Pro, P30 Pro ডিমান্ডেবল প্রোডাক্ট।
আচ্ছা, Huawei P30 Pro। আচ্ছা, মার্কেটের ডিমান্ডেবল প্রোডাক্ট দিয়ে
এটা ক্যামেরাটা একবার দেখাই দেন ভাই, তাইলে আর কিছু লাগবে না, একবার সুপার, কাচের মতো স্বচ্ছ।
ক্যামেরা ভালো তো, ক্যামেরা ভালো তো ভাইয়া। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা ফিজিক্যাল ডুয়েল সিমের ডিভাইস, প্রাইস দিচ্ছি অফার প্রাইসে মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র অনলি 20,000 টাকা। আচ্ছা, Huawei P30 Pro only 20,000।
Only 20,000।
আচ্ছা আচ্ছা, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি, এও কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে Huawei P30, P30 Lite, sorry P30 Lite, price দিচ্ছি আজকে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
P30। আচ্ছা আচ্ছা, মাত্র 10,000। আচ্ছা, Huawei P30 Lite only কিন্তু 10,000 টাকা।
জি।
আচ্ছা, LG velvet.
তারপর হচ্ছে LG 6 GB 128 GB, 8 জিবি 128 জিবি দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, এলজি ভেলভেট
6 128 জিবির প্রাইস দিচ্ছি আজকে অফার প্রাইস মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
আর 8 256 প্রাইস দিচ্ছি অফার প্রাইস মাত্র 18,000 টাকা।
8/256 না 8/128?
8 128, 256 হয় না,
আচ্ছা, 8/128 কিন্তু অনলি 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে রেডমির ভিতর Redmi Note 12, Redmi Note 12 5G, Note 12 5G, এটা কিন্তু ভাই বক্স সহ ডিভাইস।
Redmi Note 12। আচ্ছা আচ্ছা, 5G
হ্যাঁ, এটা বক্স সহ ডিভাইস।
বক্স ডিভাইস, তাই না? আচ্ছা আচ্ছা,
এটার কিন্তু কিছু স্ক্র্যাচ আছে, আগে দেখিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ,
17-18 হাজার টাকার ইউজ ডিভাইস যেটা আমরা সেল করতেছি, এটা আজকে অফার দিব মাত্র 14,000 টাকায়, একমাত্র এই স্ক্র্যাচগুলোর কারণে।
ইউজ ডিভাইস। আচ্ছা আচ্ছা, মাত্র 14,000 টাকা স্ক্র্যাচের কারণে, তাই না?
আর এগুলো কিন্তু আমরা ইজিলি চেঞ্জ করলে পারি, করি না কেন, ফোনটার অথেন্টিক আছে, অথেন্টিক রাখলাম।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক আছে, অথেন্টিক আছে। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে Poco X4 Pro, X4 Pro price দিচ্ছি মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, Poco X4 Pro মাত্র 15,000 টাকা। আচ্ছা, Poco X4 Pro only 15,000 টাকা।
জি, তারপর হচ্ছে আপনার M2 Pro, M2 Pro price দিয়ে দিচ্ছি অফার প্রাইসে অনলি অনলি কত দেওয়া যায় ভাই?
M2 Pro। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি কত কত দিবেন আজকে?
11,500 টাকা, বক্স ডিভাইস 11,500।
11,500, বক্স ডিভাইস না? আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে এটা কিন্তু স্ন্যাপড্রাগন 732G।
732
তারপরে হচ্ছে এটা X3 Pro, Poco X3 Pro 860 প্রসেসরের ডিভাইস, স্ন্যাপড্রাগন।
X3 Pro। আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে?
প্রাইস দিচ্ছি আজকে মাত্র 13,500 টাকা, 13,500।
মাত্র 13,500। আচ্ছা, 13,500 টাকায় Poco X3 Pro।
জি ভাই, একবারে brand new device।
এরপরে Brand new device.
জি জি, জাস্ট খালি সিমগুলো অ্যাক্টিভ হয়েছে।
আচ্ছা আচ্ছা, Redmi Note 13। আচ্ছা
প্রাইস দিচ্ছি এই কারণে ইউজ বলেও সেল করতেছি মাত্র 11,500 টাকা।
আচ্ছা, Redmi Note 13 থাকবে কত আজকে? মাত্র 11,500 টাকা।
8 জিবি 256 জিবির ফোন 11,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে Redmi Note 8, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, প্রাইস দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র 9,000 টাকা।
আচ্ছা, Redmi Note 8 brand new condition আছে, অফার প্রাইস মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা Redmi Note 8।
6 128 জিবির ফোন মাত্র 9,000 টাকা। জি, তারপর হচ্ছে Redmi Note 7, Note 7-এর 6 জিবি 128 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র 8,500 টাকা, 8,500 টাকায়।
আচ্ছা, এরপরে হ্যাঁ, Redmi Note 7 6,000 অফার মাত্র 8,500 টাকায়। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে Redmi Note 8 Pro, Note 8 Pro price দিচ্ছি 10,000 টাকা, 6 128 জিবি 10,000 টাকা।
Redmi Note 8 Pro 10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা Redmi Note 8 Pro।
আর সবচাইতে কম বাজেটের ভিতর Redmi 5 Plus 3 GB 32 GB মাত্র 5,500 টাকা, 5,500 টাকা।
এরপরে আচ্ছা, Redmi 5 Plus 332 মাত্র 5,500 টাকা, মাত্র 5,500 টাকা।
সো আবারও বলে দিচ্ছি আমাদের শপের ঠিকানাটা Jamuna Future Park, level 4, block C, shop 002A, gadget station. ঠিক আছে, যদি শপ লোকেট করতে সমস্যা হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যে ভাইয়েরা কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে যাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে না হোয়াটসঅ্যাপের মাধ্যমে 1020 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা ফোন হাতে পেয়ে চেক করে নিতে পারবেন। আর যে ভাইয়েরা ব্যবসা করতে যাচ্ছেন ফোন হোলসেলে নিয়ে, তাদের জন্য হচ্ছে সুবর্ণ সুযোগ। আপনারা তারপরও আমার সাথে যোগাযোগ করবেন, কোয়ান্টিটি নিলে প্রাইসটা আর একটু সামান্য কমিয়ে দেওয়া যাবে। ঠিক আছে, তো যোগাযোগ রাখেন ইনশাল্লাহ। আর ওয়ারেন্টি গ্যারান্টিটা হচ্ছে ঢাকার বাইরে 10 দিন, ঢাকার ভিতর 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।